আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ডাবল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। যেহেতু আজকে শুক্রবার, শুক্রবারের অফার তো থাকবেই, তার সাথে হ্যাপি নিউ ইয়ারের অফার থাকবে। আমরা একটু হ্যাপি নিউ ইয়ারের অফারটা দেখে আসি, যেখানে কি কি নিউ ইয়ার আছে। আর আজকের ভিডিওতে আমরা যে ল্যাপটপগুলো দেখাবো, এই ল্যাপটপগুলো একটু এক্সপেন্সিভ টাইপ এবং সবচেয়ে মোটামুটি লেটেস্ট মডেল বা লেটেস্ট জেনারেশন। তো হ্যাপি নিউ ইয়ারের অফার যেটা আছে সেটা হচ্ছে Bluetooth connectivity 2 in 1 combo pack। এটা হচ্ছে রিচার্জেবল, ব্লুটুথের মাধ্যমে ট্যাব, ল্যাপটপ এবং মোবাইল তিন জায়গায় ইউজ করতে পারবেন। অ্যান্ড্রয়েড, উইন্ডোজ এবং ম্যাক ওএস, এইগুলোতে এই প্রোডাক্টটা সাপোর্ট করবে। এখানে কালার ভেরিয়েন্ট আছে, দেখে শুনে আপনারা নিতে পারবেন। এবং এই প্রোডাক্টটা যদি কেউ ইন্ডিভিজুয়ালি পারচেস করতে চান, আমাদের ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, ওয়েবসাইটে পাবেন। এগুলোর দাম পড়বে 1100 টাকার মতো। আর গিফট আইটেম, এটা কিন্তু ল্যাপটপের সাথে টোটালটাই গিফট এবং এর সাথে মাউস প্যাড পাবেন, ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা IT ভ্যালির পক্ষ থেকে ব্যাগ পাবেন। আর যারা 30-40 হাজার টাকায় বা তার নিচে ল্যাপটপ পারচেস করতে চান, সেই ল্যাপটপের সাথে ইউএসবি মাউস, ইউএসবি কিবোর্ড এবং ব্যাগ। আর 50-60 হাজার টাকার উপরে ল্যাপটপ পারচেস করলে এই গিফটটা পাবেন এবং প্রত্যেকটা ল্যাপটপে আকর্ষণীয় ক্যাশব্যাক অফার আছে। তো কোন ল্যাপটপে কিরকম ক্যাশব্যাক অফার আছে, আমরা এর আগের ভিডিওতে আপনাদেরকে এক্সপ্লেন করেছি, আজকেও কিছুটা এক্সপ্লেন করব। এবং ভিডিওর শেষে আমরা আপনাদেরকে একটা দারুণ জিনিস দেখাবো, সেটা হচ্ছে একটা ল্যাপটপ দিয়ে আপনারা কেউ যদি তিনটা ডিসপ্লে ইউজ করতে চান, মাল্টি ডিসপ্লে বা মাল্টি টাইপ যে অ্যাপ্লিকেশন আছে মনিটরিং এর পাশাপাশি একসাথে ইউজ করতে চান এবং তার সাথে যারা ট্রেডিং করে থাকেন স্পেশালি, এই ডিভাইসগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। যেমন এখানে দুইটা মনিটর, একটা ল্যাপটপের মনিটর, টোটাল তিনটা মনিটর। এখানে তিনটা মনিটর, একটা ল্যাপটপের মনিটর, টোটাল চারটা মনিটর থাকবে, সিঙ্গেল মনিটর থাকবে, মানে তিনটা, দুইটা, একটা। এই সেটআপ আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে এবং কোয়ান্টিটি আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। এগুলার সাইজ হচ্ছে 15.6 ইঞ্চি ডিসপ্লে। কারো যদি 17.3 ইঞ্চি ডিসপ্লের প্রয়োজন হয়, সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো দেখাবো, আমরা আগেও বলেছি আজকে এই ল্যাপটপগুলোর প্রাইস বলবো না। আপনাদের যদি কোনো ল্যাপটপ কেনার জন্য প্রিপারেশন বা পছন্দ থাকে, স্ক্রিনশট রেখে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সেখানে এই ল্যাপটপগুলোর ডিটেলস ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিব। তো সর্বপ্রথম যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে রেগুলার আমরা আমাদের IT ভ্যালির ইউটিউব চ্যানেলে দেখাই, যেটা হচ্ছে ব্র্যান্ড নিউ, একদম সিল প্যাক আকারে চলে এসেছে। Ryzen 5 7000 series processor, যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয় Core i5 13 generation equivalent। এটার চারটা কালার আছে, রোজ গোল্ড, হোয়াইট, সিলভার এবং ব্লু। এগুলার প্রাইস পড়বে 50,500 টাকা। আগেও আমরা এই ল্যাপটপ প্রচুর সেল করেছি, এখন স্টকে অ্যাভেলেবেল আছে। নেক্সটে হচ্ছে Lenovo IdeaPad Slim 3i, Core i5 13 generation H processor, 8 GB RAM, 512 GB SSD, একদম সিল প্যাক বক্স সহকারে আছে, 62,500। বাজার ভ্যালু হচ্ছে 70,000 প্লাস প্রাইস, আপনারা মোটামুটি 8,000 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, স্যামসাং এর গ্যালাক্সি বুক প্রো 2, যেটা Core i7 12 generation P ক্যাটাগরির processor, 16 GB RAM, 1 TB SSD, 15.6 inch OLED display, super AMOLED display, একদম প্রিমিয়াম লুকে, brand new open box, not a single day use। এর সাথে যারা প্রোডাক্টিভিটি নিয়ে কাজ করেন, ডেলের Precision 15 5560, Core i7 11 generation processor, 16 GB, 512 GB, 4K রেজুলেশনের touch screen OLED display, 4 GB dedicated GPU দিয়ে আছে। এর সাথে আছে HP Envy 15 X 360 degree convertible। এটা হচ্ছে Core i5 12 generation processor, ইন্টেলের ইভো এডিশন, এখনো উইন্ডোজ অ্যাক্টিভ করা হয় নাই, 15.6 inch 360 degree convertible। আপনারা এটা আমাদের কাছে সিলপ্যাক আকারে চলে এসছে, কালেক্ট করে নিতে পারবেন। এরপরে দেখাবো হচ্ছে Ryzen 5 7000 series processor, মানে 13 জেনারেশন ইকুইভ্যালেন্ট। এটা হচ্ছে নাইটফল ব্ল্যাক কালার, এটাও 360 degree convertible, 15.6 inch, এটাও চাইলে কালেক্ট করতে পারবেন। সবগুলো ল্যাপটপ সিল প্যাক এবং বক্স সহকারে আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা একদম latest model, latest generation, HP Envy 15। এটাও বক্স সহকারে আছে। Core Ultra 7 processor, 32 GB RAM, 1 TB SSD, 16 GB RAM, 512 GB SSD, দুইটা ভেরিয়েন্ট আছে। নাইটফল ব্ল্যাক কালার, এটা হচ্ছে Core Ultra 7, dedicated co pilot এবং ডেডিকেটেড এআই চিপ, যেটা নিউরাল প্রসেসিং ইউনিট সহকারে আপনারা পেয়ে যাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের 16 ইঞ্চি, 16 ইঞ্চি ডিসপ্লে, যেটা 860 G11, Core Ultra 7 processor, 16 GB, 512 GB এবং 16 GB 1 terabyte SSD, দুইটা ভেরিয়েন্ট আছে। একদম প্রিমিয়াম লুক। এটা পারচেস করতে পারবেন 1,30,000 টাকা। সবচেয়ে লেটেস্ট মডেল এবং latest generation, original Windows 10, 11, life time license copy আপনারা পেয়ে যাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা স্পেশালি ডেডিকেটেড জিপিইউ দিয়ে আছে, ZBook G9, Firefly 14 G9, Core i7 12 generation, 16 GB RAM DDR5, 512 GB SSD, 4 GB Nvidia dedicated GPU সহকারে এবং জিপিইউ ছাড়া দুইটা ভেরিয়েন্ট আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের G11, Core Ultra 7, 16 GB RAM, 512 GB SSD এবং 16 GB RAM, 1 terabyte SSD, দুইটা ভেরিয়েন্ট আছে। সবচেয়ে লেটেস্ট মডেল, লেটেস্ট জেনারেশন, ল্যাপটপগুলো একদম brand new, open box, not a single use। কিছু ল্যাপটপের সাথে আপনারা বক্স সহকারে পেয়ে যাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের জি11, যেটা Ryzen 7 845 G11। যদি কেউ পছন্দ করেন, এটা দেখতে পারেন। এটা হচ্ছে Ryzen 7 Pro 8000 series processor, 16 GB RAM, 512 GB SSD, NPU এবং কো পাইলট সহকারে আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের 845 G9, যেটা Ryzen 5 6000 series processor, 16 GB RAM, 512 GB SSD। এটা একটা ইউজ ল্যাপটপ। নেক্সট যে মডেলটা আছে, এটা হচ্ছে এইচপি এলিট বুকের 845 G11। এটা হচ্ছে Ryzen 5 Pro 8000 series processor, 16 GB RAM, 512 GB SSD, dedicated co pilot এবং ডেডিকেটেড এনপিইউ দিয়ে আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের জি12। এটা আসলে জি12 হবে না, এটা হবে G1i, EliteBook 6 G1i হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল। এটা হচ্ছে 15 জেনারেশন, যেটা কোর আলট্রা 5, 16 GB RAM, 1 TB SSD এবং 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, দুইটা ভেরিয়েন্ট আছে। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের 840 G9, যেটা কোর i7 12 generation এবং কোর i5 12 generation, দুইটা ভেরিয়েন্ট আছে। এই সবগুলো ল্যাপটপে আপনারা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসাবে পাবেন দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ল্যাপটপগুলো ইউজ করতে গিয়ে কোনো প্রবলেম ফেস করলে আমাদের শপে নিয়ে আসবেন, আমরা সেটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দিব এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে আকর্ষণীয় গিফট আইটেম থাকবে। এছাড়াও আমাদের কাছে অ্যাপেলের ম্যাকবুকের কালেকশন পাবেন ডেডিকেটেড জিপিইউ সহকারে এবং ছাড়া। M2 পাবেন এয়ার এবং M2 একটা আছে 14 ইঞ্চি আর একটা হচ্ছে 15 ইঞ্চি, দুইটা ভেরিয়েন্ট আছে। এখানে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ 360 ডিগ্রি কনভার্টেবল একদম ভরপুর কালেকশন আছে এবং এখানে আছে মাইক্রোসফটের সারফেস কালেকশন, সব ভিজিট করে এগুলো নিতে পারবেন। এবং যারা কমন ল্যাপটপগুলো চান, লাইক হচ্ছে G7, G8, আমরা তাদেরকেও স্টক দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন, এখানে আমাদের কমন কিছু ল্যাপটপ রাখা আছে, যেগুলো G6 থেকে G11 পর্যন্ত, HP EliteBook, ProBook, Lenovo ThinkPad, ভরপুর কালেকশন। তার পাশাপাশি যারা ডিটাচেবল ল্যাপটপ পারচেস করতে চান, 360 ডিগ্রি কনভার্টেবল ল্যাপটপ চান, এখানে রাখা আছে। এখানে ডেলের XPS collection, HP Dragonfly collection, এইচপির ZBook collection dedicated GPU সহকারে এবং ছাড়া। এখানে অ্যাপেলের ম্যাকবুক M1 এবং M2 এবং M3, তিনটা ভেরিয়েন্ট আছে। ডেলের XPS এবং 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়েও আমাদের স্টকে ভরপুর কালেকশন আছে। ভিডিওর শেষে আমরা বলেছিলাম যে প্রোডাক্টটা দেখাবো, সেটা হচ্ছে একটা ল্যাপটপের সাথে আপনারা যদি দুইটা মনিটর, তিনটা মনিটর অথবা একটা মনিটর ইউজ করতে চান, সেই সেটআপগুলো আমরা নিয়ে আসছি। একটা ল্যাপটপ, একটা ডিসপ্লে, এই টোটাল ল্যাপটপের সাথে এখানে দুইটা মনিটর দেওয়া আছে। আপনারা চাইলে একটা মনিটর ইউজ করতে পারবেন, তিনটা মনিটর ইউজ করতে পারবেন। টোটাল তিনটা সেটআপ আমাদের কাছে আছে। এটা হচ্ছে এটার লুকিং, দেখতে পাচ্ছেন তো? এটাই এখানে আমরা ডিসপ্লে করে রেখেছি। এই প্রোডাক্টটা দুইটা 15.6 ইঞ্চি ডিসপ্লে, এটা হচ্ছে ফুল এইচডি রেজুলেশন, 1920 1080, 60 হার্জ হচ্ছে এর রিফ্রেশ রেট এবং পোর্টেবল, এটা ক্যারি করা যাবে, ট্রাভেল করা যাবে মাত্র দুইটা কেবল কানেক্টিভিটির মাধ্যমে, উইদাউট এনি পাওয়ার সোর্স, শুধু ল্যাপটপ দিয়ে ইউজ করতে পারবেন। এবং এই টোটাল সেট আপটার প্রাইস পড়বে উইদাউট মনিটর, শুধু এই ডিভাইসটার প্রাইস পড়বে মাত্র 30,500 টাকা। কেউ যদি পারচেস করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা এছাড়া www.itvalley.com এখানে ভিজিট করলে এই মনিটরের অনেকগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, সেখানে প্রাইস এবং কনফিগারেশন সহকারে দেওয়া আছে, সেখান থেকেও চাইলে পারচেস করতে পারবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।